শীত চলে গেলেও শীতের কিছু কিছু সবজি কিন্তু বাজারে এখনও রয়ে গেছে। তো আজকে আমি যা যা শীতের সবজি বাজারে পাওয়া গেছে এই সময় সেগুলো দিয়ে রান্না করবো হচ্ছে রুই মাছ। তো চলুন চলে যাই আমাদের আজকের রান্নায়। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, প্রয়োজন মতো দিয়ে দিলাম তিন চারটে পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর পানিটা দিয়ে আমি একটু একটু করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ আমি দিয়েছি, পরে আর আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। সো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, স্বাদ কম বেশি করে। যারা ঝাল বেশি খান বেশি দিবেন, যারা কম খান কম দিবেন। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর আপনি বাজারে যেই সবজিটাই পাবেন এখন পর্যন্ত রয়ে গেছে শীতের, যেমন সিম, ফুলকপি, টমেটো, আলু, অনেক কিছুই এখনও পাওয়া যায়, সেগুলো সব দিয়ে দিলাম। আর আমি সব সবজি একসাথে কষিয়ে নিয়ে পানি দিয়ে চলে আসলাম। আসলে কষাতে আমরা সবাই পারি, তাই আমি ব্রিফ করে দেখালাম না। এই সবজিটা আসলে শীতের সময় খায় না এমন কোনো মানুষ নেই, আর বেশিরভাগ মানুষ আসলে রুই মাছ দিয়ে রান্না করে খায়। সো এটাকে আসলে ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী বা বাঙালির পছন্দের খাবারও বলা যেতে পারে শীতকালের। তো যেহেতু এখন শীতকাল চলে গেছে, এখন কিন্তু এই সবজিগুলো যেগুলো পাওয়া যাবে বাজারে সেগুলোর টেস্ট খুবই ভালো লাগে। বিশেষ করে আমার কাছে যখন আর কি সিজন থাকে না, সিজনের বাইরে সবজিগুলো আমার আসলে খুব পছন্দের। তো বাজারে যা যা পাবেন সব কিছু এনে, শীতের সবজি এনে এরকম রুই মাছ দিয়ে কিন্তু মজা করে রান্না করে ফেলতে পারেন। আর এই তো দেখছেন আমি মাছের মাথাসহ মাছ দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ প্রয়োজন মতো, চাইলে মাঝখান দিয়ে কেটেও দিতে পারেন, আবার আস্তও দিতে পারেন। যে যতটুকু ঝাল পছন্দ করেন সেই হিসাবে দিবেন। হয়ে গেল আমার মজাদার রান্না। এখন কিন্তু শীত না, রোজার মাস। ইফতারে নানা ভাজাভাজি খাওয়ার পর কিন্তু ভাতের টেবিলে ভাতের সাথে এই তরকারিটা খুবই মজার হবে। আর যখন তরকারিটা রান্না করবেন তখন চাইলে দুই একটা মাছ ভাজা কিন্তু উঠিয়ে রাখতে পারেন। গরম ভাতের সাথে মাছ ভাজাও কিন্তু দারুণ খেতে লাগে। আসলে রোজার মাসে অনেক ভাজাভাজি খাওয়া হয়, অনেক রকম খাবার খাওয়া হয়, এর মধ্যে ভাতটা কিন্তু হঠাৎ হঠাৎ মাছ ভাজি বা সবজি দিয়ে খেলে কিন্তু ভালো লাগে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।